লঞ্চে অগ্নিকাণ্ড নিয়ে বিস্ফোরক তথ্য, লোমহর্ষক বর্ণনা। মেয়ে আমার হাতেই মারা গেছে, শখ ছিল বড় চাকরি করবে। সুবাহকে তৃতীয় বিয়ে, আইনি পদক্ষেপ নিবেন ইলিয়াসের দ্বিতীয় স্ত্রী। বিয়ে নিয়ে প্রশ্ন তুললেন সুবাহ। বাবা হচ্ছেন অভিনেতা সিয়াম আহমেদ। এবার দেখুন বিস্তারিত সংবাদ। লঞ্চে অগ্নিকাণ্ড নিয়ে বিস্ফোরক তথ্য, লোমহর্ষক বর্ণনা। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ঝালকাঠির সুগন্ধা নদীতে এমভি অভিযান ১০ লঞ্চে। ঢাকা থেকে বরগুনাগামী লঞ্চটি শুক্রবার ভোররাতে আগুনে পুড়ে অঙ্গার হয়। প্রাণ হারায় ৪০ জনের বেশি মানুষ। সেই বিভীষিকাময় রাতের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন লঞ্চটির সুপারভাইজার আনোয়ার হোসেন, যাতে রীতিমতো বিস্ফোরক তথ্য মিলেছে। জানা গেছে, লঞ্চটির ইঞ্জিন রুম থেকে রাত ৩টার দিকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে লঞ্চ জুড়ে। দুর্ঘটনা শেষ রাতে হওয়ায় তখন বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিলেন বলে জানিয়েছেন বেঁচে যাওয়া যাত্রীরা। এ নিয়ে লঞ্চটির মাস্টার খলিলুর রহমান ও ইঞ্জিন কক্ষের তত্ত্বাবধায়ক আবুল কালামের বক্তব্য পাওয়া যায়নি। সুপারভাইজার আনোয়ার হোসেন বলেন, লঞ্চটির বাতিগুলো প্রথমে নিভে যায়, তারপর লাগে আগুন। যারা অন্ধকার পথ হাতড়ে নদীতে ঝাঁপ দিতে পেরেছেন তারা প্রাণে রক্ষা পেয়েছেন। ঘটনার সময় আমি নিচতলায় পেছনের দিকে থাকা একটি টয়লেটে ছিলাম। হঠাৎ বাতি বন্ধ হয়ে গেলে দ্রুত বেরিয়ে যাই। পরে লঞ্চের তিনটি জেনারেটরের একটি চালু করতে গেলে ইঞ্জিন রুমে আগুন দেখার কথা জানিয়ে তিনি বলেন, ড্রাইভার কালাম ও গ্রিজারম্যান সুমন অগ্নি নির্বাপক যন্ত্র খুঁজছিলেন, কিন্তু অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ পর দোতলায়ও আগুন জ্বলতে দেখেন সুমন। ইঞ্জিন রুম থেকে আগুন বের হয়নি, তাহলে দোতলায় গেল কিভাবে? পরে তৃতীয় তলায় আগুনের কথা শুনে অবাক হয়েছে জানিয়ে আনোয়ার হোসেন বলেন, এভাবে আগুন ছড়িয়ে পড়ার কথা শুনে মাথা আর কাজ করছিল না। আগুনের কারণে সামনের দিকে যাওয়া যাচ্ছিল না। এর মধ্যে যাত্রীদের কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি। অন্ধকারে লঞ্চের সামনের দিকে দৌড়াচ্ছেন যাত্রীরা। অগ্নিকাণ্ডের বিষয়টিকে অ্যাবনর্মাল মনে হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, এত দ্রুত এভাবে কখনো আগুন লাগার কথা আমার জানা নেই। পুরো বিষয়টি কনফিউজিং। জেনারেটর মাধ্যমে লঞ্চের বাতি ও ফ্যান চলে, ইঞ্জিন দিয়ে চলে লঞ্চ। তাই জেনারেটরের ত্রুটি কারণে আগুন লাগে কিনা বা আলো নিভে গেলেও ইঞ্জিন চালু ছিল কিনা তা জানাতে পারেননি আনোয়ার হোসেন। ইঞ্জিন রুমের বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে একাধিক যাত্রীদের অভিযোগের বিষয়ে তিনি বলেন, টয়লেটে থাকার সময় দুম করে একটা শব্দ শুনেছি, আগুন লাগার পরে আরেকটা শব্দ হয়। এসব শব্দ কোথা থেকে এবং কী কারণে হয়েছে তা বলতে পারছি না। এদিকে মেয়ে আমার হাতেই মারা গেছে, শখ ছিল বড় চাকরি করবে। মেয়ে আমার হাতেই মারা গেছে, মেয়ের শখ ছিল বড় চাকরি করবে। পঞ্চম শ্রেণী পাশ করে ষষ্ঠ শ্রেণীতে উঠেছে মেয়ে। রাজধানী ঢাকা দেখাতে নিয়ে এসে তাকে মেরেই ফেললাম। কেঁদে কেঁদে এভাবেই কথাগুলো বলেন ঝালকাঠির সুগন্ধা নদীতে এমভি অভিযান ১০ লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ডে দগ্ধ মোহাম্মদ বশির উদ্দিন।
25শে ডিসেম্বর সকালে শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এভাবেই আর্তনাদ করেন অগ্নিকাণ্ডে মারা যাওয়া তাইফার বাবা বশির। বশির বলেন, আমার ছেলে মেয়ে দুজন। মেয়ে তাইফা বড়, বরগুনা লোঠাপাড়া হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়ত। ক্লাস 5 পাশ করার পর বায়না ধরে ঢাকা যাবে, ঘুরবে। আমার শ্বশুর আলী শিকদার ক্যান্সার আক্রান্ত হওয়ায় রোববার মহাখালীর বক্ষব্যাধি হাসপাতালে চিকিৎসককে দেখাতে নিয়ে যাই। মেয়ের বায়না পূরণ করার জন্য ওকেও সঙ্গে করে নিয়ে যাই। মেয়ে ঢাকায় এসে তার বান্ধবীদের জন্য চকলেটও কিনেছিল। বাড়ি যাওয়ার পথে লঞ্চ দুর্ঘটনার বিষয়ে বশির বলেন, বৃহস্পতিবার শ্বশুর আর মেয়েকে নিয়ে বরগুনা যাওয়ার জন্য এমভি অভিযান 10 লঞ্চে উঠি। ওঠার পরপরই দেখলাম একটা ইঞ্জিন প্রায় বন্ধ হয়ে আবার চলে। আমরা কর্তৃপক্ষকে জানালে তারা বলেছেন এটা কোনো সমস্যা না। আমি ছিলাম দোতলায়, ইঞ্জিন বরাবর। রাত 3টার দিকে যখন আগুন লাগে মেয়েকে লঞ্চ থেকে ফেলে দিয়েছি। তারপর আমি লাফ দিয়ে মেয়েকে ধরেছি, মেয়ের এক হাত ধরে সাঁতরিয়েছি। কোনো কুল কিনারা পাচ্ছিলাম না, চারিদিকে অন্ধকার ছিল। একটা নৌকা এসে আমাকে উদ্ধার করে ঝালকাঠি হাসপাতালে নেয়। পরে আর কিছু বলতে পারবো না। একটা নৌকা এসে আমাকে উদ্ধার করে ঝালকাঠিতে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে তাইফা মা আর নেই। পরিবার সূত্রে জানায়, ক্যান্সারে ভুগছিলেন তাইফার নানা আলী শিকদার। তাকে চিকিৎসক দেখাতে বাবা বশির উদ্দিনের সঙ্গে ঢাকায় যায় তাইফা। চিকিৎসকের পরামর্শ নিয়ে বিকেলে সদরঘাট থেকে বরগুনাগামী এমভি অভিযান 10 লঞ্চে চড়েন তারা। এরপর লঞ্চটি মধ্যরাতে ঝালকাঠির সুগন্ধা নদীতে এলেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় তাইফার নানা জীবন বাঁচাতে নদীতে ঝাঁপ দিলেও তাইফা ও তার বাবা ডেকে আটকে পড়ে অগ্নিদগ্ধ হন। এরপর জীবন বাঁচাতে তারাও নদীতে ঝাঁপ দেয়। এদিকে সুবাহাকে তৃতীয় বিয়ে, আইনি পদক্ষেপ নেবেন ইলিয়াসের দ্বিতীয় স্ত্রী। স্ত্রীকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসিরের সাবেক প্রেমিকা, মডেল ও অভিনেত্রী সুবাশা হুমায়রাকে বিয়ে করেছেন গায়ক ইলিয়াস হোসেন। স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন ইলিয়াসের দ্বিতীয় স্ত্রী মডেল কারিন নাজ। ডিভোর্স না দিয়ে অন্য কাউকে বিয়ে করা ইলিয়াসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন বলেও গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। কারিনা বলেন, ইলিয়াসের সঙ্গে আমার এখনও আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়নি, আর তৃতীয় বিয়ের বিষয়ে কোনো আলাপ হয়নি। ইলিয়াসের বিয়ের বিষয়ে আমি কিছুই জানি না। বিয়ের খবরটি শুনে আমি বিস্মিত হয়েছি। কি বলা উচিত বুঝতে পারছি না, তবে আমি এত সহজে এটা মেনে নেব না। আমি আইনি প্রক্রিয়ার ইলিয়াসের বিরুদ্ধে পদক্ষেপ নেব। মডেল কারিন নাজ সুইডেনের স্টকহোমে থাকেন। বাংলাদেশে বেশ কয়েকটি মিউজিক ভিডিওতে মডেলও হয়েছেন তিনি। কারিনকে বিয়ের পূর্বে 2015 সালে যুক্তরাষ্ট্র প্রবাসী নিশাত তাবাসসুমকে বিয়ে করেন ইলিয়াস। সে সময় নিশাত মেডিকেল সায়েন্সের তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। এরপর দ্বিতীয়বারের মতো কারিনের সাথে বিয়ের পিঁড়িতে বসেন ইলিয়াস। গত 1 ডিসেম্বর অনেকটা গোপনে সুবাশা হুমায়রাকে বিয়ে করেন ইলিয়াস। বিয়ের খবর প্রকাশ্যে আসতে ইলিয়াস গণমাধ্যমকে বলেন, গত 1 ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছে। তার আগে আমাদের প্রেমের সম্পর্ক ছিল। আমাদের প্রেমের পরিণতি দেওয়ার জন্য বিয়ে করেছি।
এদিকে বিয়ে নিয়ে প্রশ্ন তুললেন সুবাহ। ক্রিকেটার নাসির হোসেনের সাবেক প্রেমিকা দাবি করে আলোচনায় আসেন মডেল অভিনেত্রী সুবা শাহ হুমায়রা। এরপর থেকে কখনো ফেসবুক লাইভে আবার কখনো স্ট্যাটাসে নাসিরকে নিয়ে নানা মন্তব্য করতে থাকেন এই অভিনেত্রী। আর সেসব নিয়ে নেট দুনিয়ায় চলে হইচইও। নাসিরের আলোচিত সেই সাবেক প্রেমিকাকে বিয়ে করেছেন গায়ক ইলিয়াস হুসাইন। গত ১ ডিসেম্বর পারিবারিক আয়োজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। তবে এটি সুবার প্রথম বিয়ে হলেও ইলিয়াসের তৃতীয় বিয়ে। জানা যায়, বিয়ের পর রাজধানীর বনানীতে বাসা ভাড়া নিয়ে নতুন সংসার পেতেছেন ইলিয়াস সুবা। এই প্রসঙ্গে গায়কের ভাষ্য, বিয়ে করেছি এতটুকু জানাতে চাই, এর বেশি এখন জানাতে চাই না। এর আগে বৃহস্পতিবার হুমায়রা সুবা নিজের ফেসবুকে গায়ক ইলিয়াসের সঙ্গে গায়ে হলুদের দুটি ছবি শেয়ার করেন। ক্যাপশনে লাভ ইমো ছাড়া কিছুই দেননি। ছবিতে দুজনকে গায়ে হলুদ দিতে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, ইলিয়াসের গালেও চুমু দিচ্ছেন সুবা। আর সেই পোস্টে অনেকে তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। ছবির বিষয়ে গণমাধ্যমকে সুবা বলেন, বিয়ের ছবি না গায়ে হলুদের ছবি পোস্ট করেছি, তবে গায়ে হলুদ কোথায় কখন হয়েছে এই প্রশ্ন করলে এড়িয়ে যান সুবা। শনিবার ২৫শে ডিসেম্বর সুবা তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবিসহ স্ট্যাটাস দিয়েছেন। ক্যাপশনে লেখেন, আমি কি কোথাও লিখেছিলাম যে আমার ইলিয়াসের সাথে শুভ বিবাহ হয়েছে? বিয়ের ছবি তো নাও হতে পারে, কিভাবে শিওর হলেন একটু বলুন তো? এদিকে সুবার এমন স্ট্যাটাসটি নেটিজেনদের বাজে মন্তব্যের শিকার হলেন তিনি। তবে সুবাহ কম জানেন না, তিনিও প্রায় সবারই রিপ্লাই দিচ্ছেন, বলছেন এটা নাকি শুটিং। এদিকে বাবা হচ্ছেন অভিনেতা সিয়াম আহমেদ। দেশের জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ বাবা হতে যাচ্ছেন। এই সুখবরটি শনিবার ২৫শে ডিসেম্বর ফেসবুকে জানিয়েছেন তিনি নিজেই। শনিবার রাতে স্ত্রী শাম্মা রুশাফি অবন্তীর সঙ্গে তোলা একটি ছবি শেয়ার দেন সিয়াম। যে ছবিতে দেখা যাচ্ছে স্ত্রীর পেটে আদরের চুমু এঁকে দিচ্ছেন অভিনেতা, আর তার দিকে হাস্যোজ্জ্বল মুখে চেয়ে আছেন অবন্তী। ছবিটির ক্যাপশনে সিয়াম লিখেছেন, ১০টি ছোট হাতের আঙ্গুল, ১০টি ছোট পায়ের আঙ্গুল, ভালোবাসা ও আশীর্বাদের সঙ্গে আমাদের পরিবার বড় হয়। এই মূল্যবান আত্মা খুব মিষ্টি আর নতুন। এই ছোট্ট জীবন একটি স্বপ্ন বাস্তব হচ্ছে, আলহামদুলিল্লাহ। সিয়ামের বাবা হওয়ার খবরে আনন্দের ঢল নেমেছে ভক্তদের মধ্যে। তার ফেসবুক পোস্টটিতে উঠেছে লাইক কমেন্টের ঝড়। মাত্র ১৫ মিনিটে এতে ২৭,০০০-এর বেশি রিয়াকশন ও ৩,০০০-এর বেশি মন্তব্য জমা হয়েছে। উল্লেখ্য, দীর্ঘ ৭ বছর প্রেমের পর ২০১৮ সালে বিয়ে করেন সিয়াম ও অবন্তী। ওই বছরের বিজয় দিবস অর্থাৎ ১৬ ডিসেম্বর কবুল বলে ঘর বাঁধেন তারা। এরপর থেকে হাসি আনন্দে সংসার করে যাচ্ছেন।